হাই বন্ধুরা, আপনারা যারা ঘর জামাই থাকতে চান, আমাদের কাছে অনেক সুন্দরী আপুরা আছে। তাদের কথা হলো কি ভাই, ভালো একজন ঘর জামাই যদি হয় রাজু ভাই আমাদেরকে দিতে পারেন, যার ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। বিশ্বাস হচ্ছে না ভাই কাদেরকে বিয়ে করাবো? এই ভিডিওতে সম্পূর্ণ কথা আপনারা শুনতে পারবেন ভাই। যাদের ঘরে বউ আছে, ছেলে মেয়ে আছে, কোনো সমস্যা নেই, তাদেরকেও বিয়ে করাবো। কিন্তু সত্য একটা, তাদের ঘর জামাই থাকতে হবে। আর একটি কথা বলি, কেন তাদেরকে বিয়ে করাবো সেটা আমি আগে বলি। কেন বিয়ে করাবো তাদেরকে? আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছে। আমি বলি কি ভাই, আপনি আত্মহত্যা করতে চান, দরকার নাই ভাই, আপনাকে আমি আর একটা বিয়ে করাবো, আমার জেল হয় ফাঁস হয় হবে, এই জন্য আমি কোনো চিন্তা করি না। অনেকের আছে ভাই, আপনাদের ঘরে সুন্দরী বউ আছে, আপনার মা বাবাকে দেখতে পারতেছে না, আপনার মা বাবাকে খুব জ্বালাতাপ দিচ্ছে। এখন আমি বলি আপনাকে আমি বিয়ে করাবো, সম্পূর্ণ রিস্ক আমার, তাতে যদি আমার জেল ফাঁস যা হয় হবে। আর কেন সুন্দরী আপুরা ভাই ঘর জামাই রাখতে চায় সেটা আপনাদের বলি। অনেকের আছে বাচ্চা কাচ্চা হবে না, এখন সেই আপু যদি একটা ভাইয়ের ঘরে সংসার করে, এখন সে চিন্তা করে কি যে আমি এই ঘরে সারা জীবন টিকতে পারবো না, ওর থেকে আমার বাড়ি এনে ওই ভাইকে রাখবো, এটাই ভালো হবে। অনেক আপুরা আছে দুইটা তিনটে বোন, তাদের কোনো ভাই নাই, সেই আপুরা চাচ্ছে আমার বাড়ি থাকবে, আমার অর্থ সম্পদ আছে। এরকম ভাই অনেক সুন্দরী আপুরা আছে, আপনারা শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করেন, আমার বাসায় আসেন, দেখাইতে পারবো। দয়া করে ভাই কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, আগে আপনার বউকে বুঝাবেন, যদি সে না বুঝে কোনো সমস্যা নেই, আপনি আমার বাসায় চলে আসবেন, বউ নিয়ে বাড়িতে যাবেন, না হলে আপনাকে ঘর জামাইয়ের একটা ব্যবস্থা করে দিব। তবে হ্যাঁ, বয়সটা পঞ্চাশ ষাট, সর্বোচ্চ ষাট, এর বেশি কেউ যায় না। আর ষাট হইলে ভাই কিন্তু দেখতে শুনতে মোটামুটি থাকতে হবে, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে হলে অনেক ভালো হয়। একটা আপু চিন্তা করে কি যে আমি যদি আমার বাড়িতে একজন বাজার সদাই করা মানে কইরে দিবে এরকম একজন লোক রাখি, তাও মাসে দশ পনেরো হাজার টাকা বেতন দিতে হবে। আর যদি আমি বিয়ে করে সংসার করি তাই তো আমাকে সে আরো ইনকাম করেও খাবে, কোনো বেতনও দেয়া লাগবে না। সেই ক্ষেত্রে বলেন ভাই, আপুদের কি লস আছে? কখনো লস নাই। সরাসরি যারা বিয়ে শাদী করবেন ভাই, আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি। আর আমি সবচেয়ে চেষ্টা করি যারা আমার সদস্য আছেন তাদের সাথে আগে কথা বলার জন্য। সেই কারণে হয়তো ভাই আপনারা আমাকে যারা সদস্য হননি অনেকে আমাকে পান না। কেন বলছি ভাই, আপনি সদস্য হইছেন, এখন যদি আমি আপনার সাথে কথা না বলি আপনি ভাববেন কি রাজু ভাই টাকা পয়সা নিচ্ছে, এখন আমার ফোন ধরতেছে না। সেই কারণে সে যাতে আমাকে একটা বেশি কথা না বলুক, আমাকে সে ভুল না বুঝুক, সেই কারণে ভাই আমি সর্বোচ্চ আগে আমি চেষ্টা করি যে আমাদের সদস্য হয়েছে তার সাথে যোগাযোগ করার জন্য। দর্শক, আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।